নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেজন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, ইতিমধ্যে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো সিএসকের কাছে খুবই লজ্জারভাবে হেরেছে, লজ্জাজনক হার হয়েছে KKR। তো যেই হারার পিছনে প্রধান কারণ হচ্ছে জঘন্য ক্যাপ্টেন্সি এবং জঘন্য স্ট্র্যাটেজি। কোনো রকম স্ট্র্যাটেজি ছিল না এবং ক্যাপ্টেন্সিও জঘন্য করতে দেখা গেছে রাহানেকে। তো ব্যাপারটা হচ্ছে যে সিএসকে দল সমস্ত দলের কাছে হারছে, সেই দলকে কিন্তু হারাতেই পারলো না KKR। KKR হেরে বসে রইল এবং KKR তাদের কিন্তু প্লে অফে যাওয়ার স্বপ্ন প্রায় চুরমার হয়ে গেল বলা যায়। খুবই চান্স কম রয়েছে প্লে অফে যাওয়ার, নেই বললেই চলে। যদি এই ম্যাচটা জিততে পারতো 17 পয়েন্টে পৌঁছতো, সেখানে কিন্তু প্লে অফে যাওয়ার একটা চান্স থাকতো, কিন্তু এখন বর্তমানে চান্স খুবই ক্ষীণ, খুবই কম। তো এই পরিস্থিতিতে তোমরা যদি দেখো তাহলে ভেঙ্কটেশ আয়ারকে অতিরিক্ত টাকা দিয়ে কিনে এমন একজন প্লেয়ারকে নেওয়া হয়েছে যে প্লেয়ারটির কোনো রকম ভ্যালু নেই। যে প্লেয়ারটিকে নিয়ে আমরা যখনই মানে অকশানের পরেই ভিডিও বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, এবং তোমরা নিজেরাও জানো ভেঙ্কটেশ এত টাকা পাওয়ার যোগ্যই নয়। এত টাকা দিয়ে বেকার টাকাটা ওয়েস্ট করেছে KKR। যেখানে কিন্তু এই ভেঙ্কি মাইসোর এই লোকটা যখন এই অকশান টেবিলে বসে, যতদিন গৌতম গম্ভীর ছিল আলাদা রকমের ব্যাপার ছিল। গম্ভীর চলে যাওয়ার পরে যখন আমরা দেখেছি গম্ভীর KKR দলের সাথে নেই, তখন থেকে যখন থেকে তিনি এই অকশানে বসেন জঘন্যভাবে দল কিন্তু তিনি তৈরি করেন, সেটা আমরা সকলেই দেখেছি। আর যাকে কোচ হিসাবে রেখেছে চন্দ্রকান্ত পণ্ডিত, তার কোনো আইডিয়াই নেই এত বড় টুর্নামেন্টে কোচিং করানোর, সেটা আমরা দেখেছি, কোনো রকম স্ট্র্যাটেজিই নেই। আর ডিজে ব্র্যাভো, তার কি আছে ভাই, কিচ্ছু নেই একদম, মানে পুরো ম্যানেজমেন্টটাই জঘন্য, সেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। আজকে ম্যানেজমেন্টের জন্যই KKR দলটার কিন্তু এই হার, সেটা আমরা সকলেই দেখেছি। ব্যাপারটা হচ্ছে যখন সিজনটা শুরু হয়নি তখন কিন্তু খাতায় কলমে সবাই দেখে বলেছিল হ্যাঁ KKR হচ্ছে এক্সপিরিয়েন্স দল এবং শক্তিশালী দল, KKR ধারের কাছে কেউ নেই। আর এই এক্সপিরিয়েন্স দিয়ে সবসময় খেলা হয় না, মাঠের মধ্যে খেলতে হয়, সেই খেলাটাই জানে না এই KKR বর্তমান যে প্লেয়াররা রয়েছে। বৈভব আরোরা একার হাতে ম্যাচটাকে হারিয়ে দিয়েছে, 30টা রান দিয়েছে। একটা কোনো এক্সপিরিয়েন্স বোলার নেই দলের মধ্যে। বিদেশি বোলারদের মধ্যে স্পেন্সার জনসনকে এত পিটিয়েছে, এত মার খেয়েছে, তিনি তো আর ভয়তে বল করতেই তাকে নামাচ্ছে না। আর এদিকে অ্যান্ড্রিক নোকিয়া, তাকে তো KKR আর খেলাচ্ছেই না, মানে তিনি এই ইডেনের এই যে পিচ তাতে খুব একটা সুটেবল হবেন না। সব কিছু জেনে শুনেই KKR কিন্তু একের পর এক প্লেয়ারদেরকে হাতছাড়া করেছে অকশানে। সব দল ভালো ভালো প্লেয়ারদেরকে কিনেছে আর KKR বসে হাততালি মেরেছে। আর এদিকে যে আনসোল্ড প্লেয়ারগুলোকে Moeen Ali, Gurbaz, Quinton de Kock, Manish Pandey এদেরকে কেনার পর এমনভাবে সেলিব্রেট করেছে KKR যারা অকশান টেবিলে ছিল, দেখে মনে হচ্ছে সাংঘাতিক প্লেয়ার তারা কিনে নিয়েছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো দেখো, রাহানে প্লেয়ার হিসাবে দুর্দান্ত খেলছেন, রান করছেন, কিন্তু ক্যাপ্টেন্সি হিসাবে কিন্তু খুব একটা ভালো ক্যাপ্টেন্সি তিনি করতে পারছেন না। এই রাসেলকে এত লাস্টে কেন বল দেওয়া হলো? রাসেল একটু এক্সপেন্সিভ বোলার ঠিকই, কিন্তু রাসেল তিনি উইকেট টেকার বোলার, সেটা বলা যায়, উইকেট তিনি নিতে পারেন। সেক্ষেত্রে অনেক আগেই তাকে বল দেওয়া উচিত ছিল, এত লাস্টে তাকে কেউ বল দেয়? একজন দুজন স্পিনারের অন্তত ওভার রাখা উচিত ছিল, এটা অবশ্যই রাহানের কিন্তু উচিত ছিল। লাস্টের দিকে গিয়ে কিন্তু আর বৈভব আরোরা একদম জঘন্য বোলিং করছেন, এক ওভারে 30 রান। শুধু এই সিএসকে ম্যাচ নয়, এর আগের ম্যাচগুলোও তোমরা যদি দেখো জঘন্য বোলিং করছেন, প্রচণ্ড পরিমাণে মার খাচ্ছেন। তো এর থেকে চেতন সাকারিয়াদের মতো বোলারদেরকে খেলাক KKR, এইরকম বোলার খেলিয়ে কোনো রকম লাভই নেই, যারা পুরোপুরি হারিয়ে দিয়ে যাচ্ছে। তো ভেঙ্কটেশের পিছনে যে টাকাটাকে ওয়েস্ট করেছে KKR, তার দামই কিন্তু দিচ্ছে বর্তমানে, তার মাসুল গুনছে KKR। কারণ নাহলে অনেক ভালো ভালো ব্যাটসম্যান ছিল, অনেক ভালো ভালো বোলার ছিল, যাদেরকে KKR সামনে দাঁড়িয়ে হাতছাড়া হতে দেখেছে। KKR-এর প্রাক্তন প্লেয়ারদের কথাই বলছি, যেখানে কিন্তু মিচেল স্টার্কদের মতো একটা বোলার তারা থাকলে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় যে অন্তত 10 রান 5 রান থাকলেও ডিফেন্ড করা সম্ভব, পসিবল। কিন্তু এই সমস্ত বৈভবদের দিয়ে চলে না, মানে আর রাসেলকে লাস্ট ওভার একদমই চলে না। কারণ রাসেল দেখো, রাসেল তোমাদেরকে যেমনটাই বললাম এক্সপেন্সিভ ঠিকই, কিন্তু উইকেট টেকার বোলার, উইকেট নিতে পারে, যখন তখন উইকেট নিতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। KKR-এর অবশ্যই কিন্তু ভুল রয়েছে এবং গৌতম গম্ভীর ছাড়া KKR পুরোপুরি অন্ধ, সেটা কিন্তু বারংবার প্রমাণ হয়ে যাচ্ছে। এবার দেখো, এইরকম তো হতে পারে না যে গৌতম গম্ভীর তো সারা জীবন একই টিমে থাকবে না, তো সেক্ষেত্রে তো নিজেদেরকেও দলটা চালাতে হবে। তাহলে ম্যানেজমেন্টের কি অবস্থা? এই ভেঙ্কি মাইসোর এই লোকটার ওপর কোনো ভরসাই নেই। অকশান টেবিলে বসে ফালতু টাকা ওয়েস্ট করে, কোনো রকম প্লেয়ার চেনে না। অকশান টেবিলেও তোমরা ভাবো কোনো রকম স্ট্র্যাটেজি নেই, যাকে পাবো তুলে নাও, এটাই হচ্ছে কথা। তাতে যদি একটা প্লেয়ারের পিছনে 100 কোটি দিয়ে দিতে হয় দিয়ে দেবে এরা, সেই রকমই দেখা যাচ্ছে। ভেঙ্কটেশকে নেওয়ার কোনো যুক্তি ছিল না, আর ভেঙ্কটেশকে নেওয়ার পরে সমস্ত পরিকল্পনা কিন্তু ব্যর্থ হয়ে যায়। আদৌ কি কোনো পরিকল্পনা ছিল KKR-এর অকশান টেবিলে? তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, আমি KKR-এর কোনো রকম বদনাম করছি না, আমি যেটা ফ্যাক্ট সেইটাই তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করছি। আমাদেরও খারাপ লাগে ভাই এইরকম জঘন্য পারফরমেন্স দেখলে, এবং নিজেদের দোষেই তো এই পারফরমেন্সটা ডেকে এনেছে। যদি অকশান টেবিলে একটু ঠিকঠাকভাবে কাজ চালাতে পারতো তাহলে কি এই অবস্থা হতো? আর এই মনীষ পান্ডে কালকে কি খেললো, 28 বলে 36 রান করেছে, কি আছে ভাই, একটা 4-6 মারতে পারছে না, টেস্ট খেলছে। আর রামনদীপ, তাকে রিটার্ন করাই মারাত্মক ভুল হয়েছে। রামনদীপ কি করছে কালকে, 4 বলে 4, মানে 4 রান করেছে মাত্র, 4 বলে 4 রান। এটা একটা T20 না টেস্ট, কে বলবে ভাই এদের খেলা দেখলে? তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।